নমস্কার বন্ধুরা, পিঠে পরব হলো আমাদের দেশের ঐতিহ্য, তার মধ্যে অন্যতম হলো দুধ চুষি পিঠা। তাই আমি রংবাহারের দুধ চুষি পিঠা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি দুর্দান্ত টেস্টি। অবশ্যই আপনারা বন্ধুরা এই পিঠা বাড়িতে একবার তৈরি করবেন। এই পিঠা বানাবার জন্য একটা ফ্রাইং প্যান চাপালাম, তাতে 1 কাপ জল দিলাম। পিঠাটা তৈরি করবার জন্য 1 কাপ জলে আমি 1 চামচ নুন দিলাম। নুন দিয়ে এবারে ওই জলের মধ্যে নাড়িয়ে ভালো করে মেশালাম। তারপর আমি 1 কাপ চাল গুঁড়ি দেবো। যতটা পরিমাণ জল নিয়েছি ততটা পরিমাণ চালের গুঁড়ি দেবো। আপনারা দেখুন, চালের গুঁড়ি দিয়ে আমি অনবরত নাড়াতে থাকলাম। যতক্ষণ একটা ডো তৈরি হয় ততক্ষণ আমি নাড়াতে থাকবো। কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কড়াইতে এটা লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমি 4টা ডো তৈরি করে নিলাম। এবারে আমি পালং শাকের রং করলাম, পেস্ট করে গাজর নিলাম হাফ কাপ, হাফ কাপ বিট নিয়ে আমি সেটাকে পেস্ট নিয়ে ন্যাচারাল কালার বানিয়ে নিলাম। এইবারে এই কালারগুলি 3টে ডোয়ে আমি দিয়ে দেবো। 3টে ডোয়ে দিলাম। দেখুন আপনারা কেমন করে আমি দিচ্ছি। প্রথমে বিটটা দিলাম, এবারে পালং শাকটা দিলাম, এবারে আমি দেব গাজরের পেস্ট। তারপর আমি ভালো করে এটা মিক্সড করে নেব ডোগুলোতে। যখন আমি মিক্সড করব তখন একটু জল জল হয়ে যায়। এই জলগুলো শুকাবার জন্য এই ডোগুলো একে একে করে আমি একটা ফ্রাইং প্যানে জলটাকে একটু নাড়িয়ে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কেমন করে করছি ডো। প্রথমে আমি পালং শাকের ডোটা দিলাম, ওইটা নামিয়ে নিয়ে আবার ফ্রাইং প্যান চাপিয়ে এবারে বিটের আমি ডোটা দিলাম। ওইটা হয়ে গেলে গাজরের ডোটা দিলাম। এইভাবে 3টে ডো আমি করলাম। সাদা ডোটা আমি আলাদা করেই রাখবো, কারণ ওটাতে আমি কালার মেশাইনি। এইভাবে আমি ডোগুলোকে তৈরি করে নিলাম। সাইডে রেখে এক একটা ডোতে 1 চামচ করে ঘি মাখিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে ডোটাকে একটু নরম করে নেব। ঘি মেশানোর ফলে যে পিঠে পুলিগুলো তৈরি করবো একটার গায়ে একটা লেগে থাকবে না এবং দুধে যখন দেব তখন সেটা ভাঙবেও না। এইভাবে মসৃণ করে ডোটা তৈরি করব। এইভাবে আপনারাও করবেন। এবারে এক একটা ডোতে আমি কি করে পিঠেগুলো তৈরি করছি দেখুন। একটা কাঠের পাটাতন নেব এবং এক একটা ডো থেকে একটু করে নিয়ে হাতের সাহায্যে একটু নাড়িয়ে এইভাবে ছোট ছোট আপনারা চুষি পিঠেগুলো তৈরি করবেন। চারটে ডো থেকে আমি চার রকম এইভাবে চুষি পিঠেগুলো আমি তৈরি করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, রংবাহারের কি সুন্দর চারটে কালার হয়েছে, সাদা, রানী কালার, সবুজ এবং কমলা কালারের হয়েছে। কি সুন্দর লাগছে দেখুন রংবাহারের চুষি পিঠেগুলো। এবার আমি একটা কড়াই চাপালাম। কড়াইয়ের মধ্যে আমি কি সুন্দর লাগছে চুষি পিঠেগুলো। এইভাবে আমরা তৈরি করবেন। 2 লিটার আমি দুধ দিলাম। আপনারা গরুর দুধেও এটা করতে পারেন। 2 লিটার দুধ দিয়ে আমি অনবরত নাড়াতে থাকবো। দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিলে দুধের গ্রেভিটা ভালো হয়, খেতেও খুব সুন্দর লাগে। আমি অনবরত নাড়াতে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। হাফ কাপ আমি চিনি দিলাম। মিষ্টিটা আপনার আন্দাজ মতো দেবেন, যে যেমন মিষ্টি খায়। আমি এখানে হাফ কাপই দিলাম। নাড়াতে নাড়াতে যখন ঘন হয়ে আসবে তখন আমি চুষি পিঠেগুলো আমি ঢেলে দেবো। চুষি পিঠেগুলো দিয়ে আমি আবার নাড়াতে থাকবো। এতে ঘি দেওয়া আছে তো, তাই চুষি পিঠেগুলো ভেঙে যাবে না এবং কালারটাও চেঞ্জ হবে না। এবার আমি হাফ কাপ নারকেল দিলাম। নারকেল কোড়া দিয়ে দেবেন হাফ কাপ। তারপর আমি 1 চামচ এলাচ গুঁড়ো দিলাম। তারপরে 1 চামচ আমি ঘি দিলাম। আমি এটা চিনিতে করলাম কারণ কালারটা বোঝা যাবে। গুড়ে যদি করি তাহলে কালারগুলো, পিঠের কালারগুলো বোঝা যাবে না। চিনি দিয়ে করলাম তাই কালারগুলো সুন্দরভাবে বোঝা যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে নাড়িয়ে তারপর আমি সার্ভিং প্লেটে তুলে নেব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন দেখবেন ঘন হয়ে আসবে। এইভাবে আপনারা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে।